গাইস, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতন আরেকটা ভিডিও বানালাম এখন। তো ফাইভ স্টার বার্ডস অফ ওয়ার্ল্ডের চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা। তো পাখির বয়স নির্ধারিত করার পরই বাচ্চার, তারপর হাড়ি থেকে বাচ্চাগুলো নামিয়ে ফেলবেন, তারপর আবার দিবেন ইনশাল্লাহ। ব্রিডিং করা শুরু হবে। ব্রিডিং করার পর ডিম বাচ্চা আবার নতুন করে দিবে। এটাই হলো পাখির নির্ধারিত নিয়ম কানুন আর কি, জানতে হবে। তো এই পাখির বয়সটা এখন বর্তমানে নয় দিন হয়েছে। তো নয় দিনে দেখেন পশম, কিছু কিছু পশম উঠতেছে, আর ওটা হলো ছোট। তো আমি ভাগ করে দিয়েছি, দুজনকে দিছি। তো একজনকে দিছি দুইটা, আর একজনকে দিছি তিনটা। তো মোট হলো এই পাঁচটা পাখির বাচ্চা। এটা হলো বাজিগরের বাজিগরের বাচ্চা। তো এই হলো নিয়ম কানুন। আর আঠাশ দিন উনত্রিশ দিন হলে বাকির বাচ্চাকে সরিয়ে ফেলবেন। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ওকে, আল্লাহ হাফিজ।